প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো জয়পুরহাট জেলার অবস্থিত বারো শিবালয় মন্দির। ফুলবাড়ি থেকে রওনা দিলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। সেখানে থাকা এক বন্ধুকে নিয়ে চলে গেলাম বারো শিবালয় মন্দিরে। আর এই মন্দিরের সকল জানা অজানা তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান। জয়পুরহাট সদর থেকে তিন মাইল উত্তর পশ্চিমে ছোট যমুনা নদীর তীরে বেল আমলা গ্রামে এই মন্দির অবস্থিত। প্রাকৃতিক মনোরম পরিবেশে নির্মিত হয়েছে বারোটি শিব মন্দির। মন্দিরগুলোর শৈলিক কারুকাজ দেখে ধারণা করা হয় এগুলি সেন যুগে নির্মিত হয়েছিল, কারণ সেন রাজা বল্লাল সেন ছিলেন শিবের উপাসক তথা শৈব। এই অঞ্চলের আরও অনেক সেন রাজাদের কিছু কীর্তি রয়েছে, যেমন পাঁচবিবির লকমাবাড়ি ও পাথরঘাটা জমিদার বাড়ি। পরবর্তীতে আমরা লকমা রাজবাড়ির ইতিহাস নিয়ে আপনাদের মাঝে আরও বিস্তারিত তুলে ধরব। এ থেকে ধারণা করা হয় রাজা বল্লাল সেন উপাসনার জন্য এখানে এই মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। লোকমুখে প্রচলিত আছে ইতিহাস পরিচিত জগৎ শেঠের মতো বিত্তবান ছিলেন রাজীবলোচন মণ্ডল নামে এক ধনাঢ্য ব্যক্তি। তিনি ছিলেন ধার্মিক কায়স্থ, যিনি সতেরোশো সালে বারো শিবালয় মন্দির নির্মাণ করেন। বেল আমলা হতে প্রাপ্ত তথ্য মতে সেখান থেকে সংগৃহীত বিভিন্ন প্রকার চণ্ডীমূর্তি, সূর্যমূর্তি, বাসুদেব মূর্তি দেখে ধারণা করা হয় এককালে এখানে জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান ছিল। রাজীবলোচন মণ্ডলের বংশধর জ্ঞানেন্দ্রনাথ চৌধুরী একসময় এখানকার বিশাল জমিদারির মালিক ছিলেন। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃক জমিদারি নিলামে ওঠার পর থেকে বেল আমলা গ্রামের জমিদারির পতন হয়। বারোটি শিব মন্দিরের প্রতিটি অভ্যন্তরে আছে গণেশের চিত্র, নমশিবালয় বিভিন্ন দেবদেবীর কাহিনী চিত্র এবং রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান ও কালীর প্রতিমা। আর মন্দিরের আঙ্গিনার মাঝখানে স্থান পেয়েছে একটি নন্দী মূর্তি, যা দেখে সত্যি আপনি পুলকিত হবেন।
বারো শিবালয় মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট যমুনা নদী বাড়িয়ে দিয়েছে তার সৌন্দর্য, স্থাপত্য নিদর্শনকে দিয়েছে এক নতুন মাত্রার বৈচিত্র্যতা। প্রতি বছর ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে বারো শিবালয় মন্দিরের দুই দিন ব্যাপী শিবরাত্রির পূজা অনুষ্ঠিত হয়। পূজার পাশাপাশি বাহারি পণ্যের মেলা বসে। তখন সারা দেশ থেকে সনাতন ধর্মাবলম্বীরা যমুনা নদীতে পুণ্য স্নান করতে আসেন। শিব ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন কীর্তন গানের অনুষ্ঠান করা হয়। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা এসে মানত করেও থাকেন।
ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তিকারী ভানু শশী ভূমি সুতো বুধ।
বাংলাদেশের আনাচে কানাচে থাকা সকল প্রত্নতত্ত্ব নিদর্শন ও তার ইতিহাস নিয়ে আমাদের স্বল্প প্রচেষ্টাকে সদূর প্রসারী করার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো ও শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।